দাস, আমার বাবার নাম শম্ভু দাস। আমি খবর পাই যে আমার বোনের উপর।
শাশুড়ি আমাদের ধরে রাখছে আর আমার স্বামী আমারে মারছে। পাড়ার লোকের।
দশ লাখ টাকা যদি দিতে পারিস এই বাড়িতে থাকতে পারবি, যদি না দিতে পারিস তাহলে এই বাড়ি তোর জায়গা নেই।
আমার নাম অর্চনা রানী, আমার বাবার নাম শ্রী শম্ভু কুমার দাস, আমার বাবার বাড়ি ঢাকা তলসার কোটচাঁদপুর থানা। আমার স্বামীর নাম রানা কুমার, শ্বশুরের নাম রণজিৎ দাস। বিয়ে হয়েছে মহেশপুর থানা ভালাইপুর গ্রাম। বিয়ে হয়েছে গত আট বছর। জিনিসপত্রের জন্য আমার মারধর করেছে, প্রচুর মারধর করেছে, মারধর করেছে। তারপরে আমার বাবা এগুলো দিয়েছে, তারপরেও সে আমার প্রচুর মারধর করে।
হুম।
মানে সে এক প্রকার কথায় কথায় আমার গায়ে হাত তোলে, প্রচুর মারে। আর আমার বাবার বাড়ি থেকে জিনিস নিয়ে আসতে বলে আমার।
হুম।
পরে সে আমার দশ লাখ টাকা যৌতুক দাবি করে। ওই দশ লাখ আমার শাশুড়ি আর আমার স্বামী মিলে বলে দশ লাখ টাকা নিয়ে আসতে হবে।
হুম।
তখন আমি বলেছি আমি আর আনতে পারবো না। তারপরেও সে আমার প্রচুর মারধর করেছে। তারপরে আমি এক প্রকার জানতে পারলাম যে আমার স্বামী দ্বিতীয় মানে অন্য কোনো মেয়ের সাথে তার পরকীয়ার সম্পর্ক, সে একটা মুসলিম মেয়ের বিয়ে করছে। এটা জানার পর সে আমারে নানাভাবে, আমি যখন বাধা দিই সে আমারে নানাভাবে টর্চার করে। টর্চার করার পর মনে করেন এক প্রকার সে আমারে হুমকি চালায়, তোর মেরে ফেলে দিই, তোর বাপ কী করতে পারে, তোর বাপ কিছু করার ক্ষমতা রাখে। এইভাবে মনে করেন গত পরশু কালকে গতকালকে সে আমার প্রচুর মারে, প্রচুর। আমার শাশুড়ি আমারে ধরে রেখেছে আর আমার হাজব্যান্ড আমারে মারছে।
গতকাল বলতে ঈদের দিন, তাই তো?
হ্যাঁ, ঈদের দিন আমার শাশুড়ি, হ্যাঁ কী কারণে মারে, মানে আমার শাশুড়ি তো কথায় কথায় আমারে বলে তোর মতো বউ ছাড়তে কয় টাকা লাগে, দরকার হলে জেল খাটবো, তাও তোর এই বাড়িতে রাখবো না, কত টাকা লাগবে তোর ছাড়ার জন্য আমি ব্যাংকে টাকা রেখে দিয়েছি, তোর বাবা কি দিয়েছে, তোর বাবা দশ লাখ টাকা দিয়েছে, যে যে জিনিস দিয়েছে তুই বাড়ি থেকে নিয়ে বেরো।
হ্যাঁ, কি বিষয়? হ্যাঁ, কি কারণে মারে? হুম। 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 হুম।
এবার কালকে আমার অপরাধ ছিল, আমি মানে আমার শাশুড়িরা আমার সকালে যদি এক মুঠো ভাত দেয় দুপুরে আর দেয় না, দুপুরে দিলে আর রাতে দেয় না।
হুম।
তা গত পরশু দিন আমার প্রচুর খিদে লেগে গেছিলো, তা আমি হাঁড়ি থেকে এক মুঠো ভাত বের বেড়ে খাইছিলাম, এটাই ছিল আমার অপরাধ।
হুম। মানে আপনি ক্ষুধার্ত ছিলেন এবং ওই হাঁড়ি থেকে ভাত খেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমার শাশুড়ি আমাদের ধরে রাখছে আর আমার স্বামী আমারে মারছে।
কেন খেলেন?
পাড়ার লোকের সবাই গেটে দাঁড়িয়ে দেখেছে, কিন্তু কেউ আসতে পারছে না, আসার ক্ষমতা নেই। বলছে কেউ যেন না আসে, ওর মাথায় যেন জল না দেয়।
হুম।
পরে আমার ছোটো বাচ্চা মেয়ে গিয়ে আমার মাথায় জল দিয়েছে। তারপরে আমি আরেকজনের বাড়ি গিয়ে চুরি করে ফোন দিই আমার বাবার কাছে।
হুম।
দেওয়ার পরে সাথে সাথে আমার বাবা, আমার কাকা, আমার ভাইরা আসে, এসে মনে করেন ওরা গাড়ি থেকে নামতেও পারেনি, ওদের মার শুরু করে দিয়েছে।
কে কে মেরেছে ওদের?
মেরেছে আমার স্বামী, আমার কাকা শ্বশুর, আমার শ্বশুর, আর পাড়ার একটা লোক দিলীপ নামে, আরও অনেকে আছে, রবিন আছে, সাধন আছে, দেবেন আছে, এরাই সবাই মিলে।
হুম।
আর আমার ভাইটা মনে করেন ও ফোন নিয়ে বসে আছে, আমার স্বামী পিছন থেকে গিয়ে হাতুড়ি দিয়ে ওর, আমার স্বামী আর আমার কাকা শ্বশুর পিছন থেকে গিয়ে হাতুড়ি দিয়ে তারা মারা শুরু করে দিয়েছে মাথায়।
দাস, আমার বাবার নাম শম্ভু দাস। আমি খবর পাই যে আমার বোনের উপর নির্যাতন চালাচ্ছে আমার বোনাই। আমি, আমার বাবা মা, কাকা এবং আমার কাকাতো ভাই, পিসতুতো ভাই, আমরা সবাই যাই। সেখানে যাওয়ার পরে তারা অতর্কিতভাবে আমার উপর হামলা চালায়। রানা, রানার বাবা, রানার কাকা এবং দিলীপ নামে একটা ওদের সহযোগী আমার হাতুড়ি দিয়ে আঘাত করে এবং দা দিয়ে আঘাত করার আগে আমার মা এবং আমার ফুফু গিয়ে ঘটনাস্থলে আমার রক্ষা করে। আমি জ্ঞান হারাই তারপরে।
আমার ভাই জানতে পারলো, জানতে পারলে আমার কাছে বললো যে চলো ওই যাই যাই, খুব সমস্যা হচ্ছে, তা আমরা যাই। আমরা গাড়ির থেকে লাভার সাথে সাথে ওরা দা দিয়ে কোপানো শুরু করলো, তারপর হাতুল দিয়ে সবার মাথায় আঘাত করলো, রায় অনেক জায়গায় আঘাত করেছে। এখন দা দিয়ে কোপ মার, আমি আহত হয়েছি, আমার হচ্ছে গিয়ে হাতে কোপ লেগেছে।
আপনি কি আহত হয়েছেন?
যখনই কোপ এই যে যখনই কোপ
কোথায়?
যখন মাথায় কোপ মারতে যাচ্ছিল,
মারতে গিয়েছে তখনই হচ্ছে গিয়ে আমি হাত দিয়ে ঠেকাতে গিয়েছি, গাছের সাথে লেগে মানে ওই হালকা হচ্ছে গিয়ে কোপ লেগেছে, গাছেটাই ঠেকে দিয়েছে। আর বর্তমানে আমার হাতে কোপ লেগেছে।
আমার জামাই এনজিও চাকরি করে, সেই এনজিওই একটা মেয়ে, মুসলিম মেয়ে, সে চাকরি করে। ওই মেয়ের সাথে তার পরকীয়ার সম্পর্ক জড়িয়ে যায়। জড়িয়ে যাওয়ার কারণে সে বাসায় এসে আমার মেয়ের পরে মারধর অত্যাচার করে। আমার মেয়ে জানতে পারে যে এই মেয়ের সাথে সে পরকীয়া সম্পর্কে জড়িয়ে গিয়েছে, যদি প্রতিবাদ করতে যায় তো তখন মারধর করে। মারধর করার পরে ও হঠাৎ করে ওই এনজিও ছেড়ে ওই এনজিও ছেড়ে দিয়ে একটা অন্য এনজিও ধরে ধরে সে হঠাৎ করে মানে গুপ্ত হয়ে যায়। তার কোনো ফোন টোন সব কিছু অফ থাকে, সে কোনো পরিচয় পাত্তা কোনো কিছু খবর বার্তা তার পাওয়া যায় না। এরপরে আমরা হেড অফিসে যাই যে ইনি কোথায় পোস্টিং হয়েছে সেখানে, তো ওনারা বলেছে যে আমাদের ঠিকানা দিতে নিষেধ। আমরা সেই ঠিকানা যখন না পাই, যে কোনো কারণবশত আমরা সেই ঠিকানা ম্যানেজ করে সেই জায়গায় যাই, যেয়ে তাকে এ করা হয়। করলে সেই এনজিওর ম্যানেজার বলে আত্মগোপন করেছিল।
মানুষের আত্মগোপন করেছিল।
এইবার ওই এনজিওর ম্যানে বড় ম্যানেজার বললো যে তুমি বাড়ি পারিবারিক সংসারের যে অশান্তিটা মিটিয়ে এক মাসের জন্য তোমার ছুটি দিলাম, তুমি এক মাসের জন্য বাড়ির সমস্যাটা মিটিয়ে তারপরে আসবা। যদি সমস্যা মেটাতে পারো তাহলে আসবা, আর যদি না মেটাতে পারো তাহলে আর এই যে এনজিও তোমার কোনো চাকরি হবে না। এর মাঝখানে কিন্তু সে ওই যে মেয়ের সাথে সম্পর্ক করে ওই মেয়ের গ্রামের লোক তার ধরে বেঁধে থই। বেঁধে থোয়ার কারণে আমাকে রাত্রি রানার বাবা আমারে নিয়ে সেই মেয়েরা ওলার বাড়ি যায়, যেয়ে সেই মেয়ের বাবার বাড়ি এক লক্ষ টাকা ডিমারেজ দিয়ে ওখান থেকে ছাড়াইয়া নিয়ে আসা হয়। এর মাঝখানে যশোরে যে উনি ইয়ামা কিনতে যেয়ে সেখানে ধরা পড়ে। ধরা পড়লে তখন কিন্তু আমরা ইয়ামা ট্যাবলেট কিনতে যেয়ে মাদক দ্রব্য মাদক দ্রব্য।
কি কি কিনতে যে মানে মাদকদ্রব্য, ইয়াবা ট্যাবলেট।
এইবার তখন আমার কাছে চাপ দেয় যে এখনই আমার তিরিশ হাজার টাকা দিতে হবে, আমি এই সমস্যায় পড়েছি। আমার কাছে তখন টাকা না থাকলে আমার ছোট মেয়ের যে স্বর্ণের গহনা ছিল গহনাগুলো বন্ধক দিয়ে ওরে টাকা দেয়, সেই টাকা নিয়ে ওখান থেকে সে মুক্ত হয়ে আসে। আসার পরে বাড়ি এসে আমার মেয়ের সঙ্গে বড় মেয়ের সঙ্গে খুব অত্যাচার, মারধর, বিভিন্ন রকমের টাকার চাপ দেয় যে এখনই তো দশ লাখ টাকা যদি দিতে পারিস এই বাড়িতে থাকতে পারবি, যদি না দিতে পারিস তাহলে এই বাড়ি তোর জায়গা নেই। আমার বিয়েন কয় কি যে এই বাড়ি কি তোর বাবার বাড়ি, এই বেরো বাড়িতে শিগগির বেরো, তোর বাবা ভেঙে দিয়ে গেছে বাড়ি, এই বাড়িতে তুই থাকিস, বেরো শিগগিরই, দশ লাখ টাকা নিয়ে আসবি তাহলে এই বাড়ি থাকতে পারবি, না নিয়ে আসলে এই বাড়ি উঠবি না। এইভাবে তার দুই তিন চার দিন তারপরে টর্চারিং করে, খাতি দেয় না এবং দুই দিন।